ঝটপট করে জয়েন হও, চলে আসো। কে কে আছো বন্ধুরা লাইভটা দেখছো, প্লিজ ঝটপট করে জয়েন করো, চলে আসো। চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। সবাইকে জানাই শুভ বিকেল। সবাই কেমন আছো একটু কমেন্টে জানাও। সবাইকে জানাচ্ছি শুভ বিকেলের অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। লাইভটা যে যে দেখছো একটু কমেন্ট করো, চলে আসো। দেখো চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন লাইভ নিয়ে অনেক গল্প করতে। ঝটপট করে জয়েন করো, চলে আসো। দুজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু কমেন্ট করো। তিনজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। কে কে লাইভটা দেখছো একটা কমেন্ট করে রেখে যাও। দুজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু কমেন্ট করো। কমেন্ট না করলে তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে না। একা একা কতক্ষণ কথা বলা যায় বলো? তোমরা একটু কমেন্টে কিছু বলো, আর তাহলে আমার কথা বলতেও ভালো লাগে। কালকে একটা দিদিভাই কমেন্ট করেছিল, অনেকক্ষণ দিদিভাইটার সঙ্গে গল্প হয়েছে, খুব ভালো লেগেছে। আজকে হয়তো আমার লাইভটা করার একটু সময়টা একটু অন্যরকম হয়ে গেছে, এর জন্য দিদিভাইটা আসেনি। যাই হোক, যদি দিদিভাই তুমি আমার লাইভটা দেখে থাকো তাহলে প্লিজ একটু কমেন্ট করো।
কালকে একটু সন্ধেবেলায় এসেছিলাম, তার জন্য দিদিভাইটা ছিল, আর এই টাইমটা হয়তো অনেকে নাও থাকতে পারে, তবু আসলাম লাইভে, কারণ যেহেতু বসে আছি, কারণ এখন ঝড় বৃষ্টির দিন হয়, যদি সন্ধেবেলায় আবার ঝড় বৃষ্টি আরম্ভ হয়, কারেন্ট চলে যায় আমাদের এখানে, একটু সমস্যা হয়ে যায়, এর জন্য বিকেলবেলায় আসা। তোমরা যে যে আমার লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হও, চলে আসো, অনেক গল্প হবে তোমাদের সঙ্গে, অনেক আড্ডা হবে, ঝটপট করে জয়েন হও। আমি তো অনেকক্ষণ ধরে কথা বলে যাচ্ছি, আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা সেটাও তো জানতে পারছি না। তোমরা কেউ কমেন্ট করছো না, কেউ একজন যদি কমেন্ট করো আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, তোমরা শুনতে পাচ্ছ কিনা, তাহলে খুব ভালো লাগবে। একটু প্লিজ কমেন্টে জানাও যদি কেউ লাইভটা দেখে থাকো। যে যে আছো বন্ধুরা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো ঝটপট করে। আর কে আছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো, ঝটপট করে চলে আসো।
আর কে আছো ঝটপট করে জয়েন করো, চলে আসো। মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এর জন্য একটুখানি ওকে একটু ঘুম থেকে তুলে দিলাম। কে লাইভটা দেখছো একটু ঝটপট জয়েন হও, চলে আসো।
দুজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। দুজন বন্ধুকে দেখছি, একটু কমেন্ট করো।
আর কে আছো বন্ধুরা, লাইভটা একটু কমেন্ট, লাইভটা একটু শেয়ার করো, একটু কমেন্ট করো, চলে আসো। কারণ একটু সমস্যা ছিল, এর জন্য আমি একটু অফ রেখেছিলাম। যাই হোক, একটু আওয়াজ হচ্ছিলো বাইরে, খুব হনুমান এসছে আমাদের এখানে। মানে এত পরিমাণে আম হয়েছে আমাদের এখানটা এই বছর, সেজন্য হনুমানে মানে পেছনেই ছাড়ে না, বিকেল হলেই হনুমান চলে আসে। আর এদিকে চিল্লা চিল্লি, বাড়ি ঘর এই বাড়ি ঘর ওই বাড়ি ঘরের, সেজন্য আমি একটু বন্ধ রেখেছিলাম। যাই হোক, আবার চলে আসলাম। কে কে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করো, চলে আসো। মানে আমগুলো মানে এত পরিমাণে আম এসছে গাছে, হনুমানে অর্ধেক মনে হয় খেয়েই নিয়েছে, কি বলবো। এত উৎপাত করে আমাদের এখানে প্রচণ্ড, মানে কোনো গাছে ফল, কোনো গাছ বুনেও শান্তি নেই, কোনো ফল হলেও শান্তি নেই, মানে এত পরিমাণে হনুমান এসে অত্যাচার করে প্রচণ্ড পরিমাণে। সেটা তোমার যাই হোক ফল, আম, লিচু, কলা, মানে যা হবে সেগুলোকেই লাস্টে মানে আম শেষ হয়ে যাবে, মানে কি বলবো, গাছের ফল শেষ হয়ে যাবে, তারপর যে পাতা থাকবে সেই পাতাটাও খেতে আসবে। মানে এত উৎপাত করে আমাদের এখানে, কি বলবো আর। কোনো গাছ বুনে কোনো শান্তি নেই, কোনো ফলের গাছ বুনে কোনো শান্তি নেই আমাদের এখানে। প্রচণ্ড পরিমাণে হনুমান অসভ্যতামি করে এখানে এসে। আরও অনেক অনেক জায়গা আছে সেখানে কিন্তু যায় না, কি সুন্দর গাছ ফাছ বুনলে কি সুন্দর ফল ধরে থাকে, আমাদের এখানে কোনোভাবেই সম্ভব নয় সেটা। আর অনেক অনেক জায়গায় দেখেছি পেঁপে গাছের মধ্যে কি সুন্দর সুন্দর পেঁপে ধরে থাকে, আমাদের এখানে অসম্ভব। পেঁপে গাছটা যখনই ছোট থেকে মানে বড় হওয়া আরম্ভ হবে, গাছটাই ভেঙে ফেলবে, গাছটা ভেঙেই খেয়ে ফেলবে, তাহলে ফলটা হবে কোথায়? তোমরাই বলো। এরকম জ্বালাতন করে আমাদের এখানে। ওই দেখো আম পড়ছে, আওয়াজ হচ্ছে। মানে আম গাছে যদি ধরে মানে 20টা, তার মধ্যে মনে হয় 18টা ওরাই খেয়ে ফেলে, মানে এমন অত্যাচার করে, কি বলবো। আম তো খাবে না, আমগুলোকে কামড়ে কামড়ে ফেলবে, আর ভেতরে যে আঠির মতন কি হয় না একটা বেশ সাদা সাদা, সেটাকে খায়, খেয়ে পুরো আমটাকে নষ্ট করে দেয়, এমন করে। আর কে আছো লাইভটা দেখছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। আমি তো অনেক কথা বলে ফেললাম, তোমাদের যদি কিছু বলার থাকে তোমরা একটু প্লিজ কমেন্ট করো, একটু গল্প করতে পারো আমার সঙ্গে, সের জন্য বলছি তোমরা একটু কমেন্ট করো।
যে যে লাইভটা দেখছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো। দুজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। একজন দেখলাম লাইক করেছে, যাই হোক অনেক ভালোবাসা তার জন্য যে লাইক করেছো। আর যে যে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। একজন ওয়াচিং করছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো। ওই দেখো এখন আমাদের কাছে এসছে, গাছের মধ্যে এসে লাফালাফি আরম্ভ করে দিয়েছে। এত আম হয়েছে এখানে, এখন মনে হচ্ছে ফেলবে আমগুলো। ঠান্ডা লেগেছে, খালি হ্যাচি আসছে, তো ঠান্ডা লেগে গেছে কি বলবো। তোমরা কি লাইভটা দেখছো প্লিজ একটু বন্ধুরা কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না আজকে। আমি এমনিই বসে থাকি, তোমরা কেউ কমেন্টও করবে না, কি বলবো আর।
লাইভটা আসছো, এসে দেখে চলে যাচ্ছ, একটা কমেন্ট করলে কি হয় বাবা, আমি বুঝতে পারিনি। একটা কমেন্ট তো করো। আজকে রাতে এসো শপথ করি, দুজনে দুজনার হাত ধরি, একই সাথে দুজনে চলবো, একই সুরে দুজনে গাইবো। তুমি যে আমার, আমি যে তোমার, এসো না যে শপথ করি, দুজনে কথাটা প্রাণে ধরি, কোনোদিন তোমাকে ছাড়া ভালোবাসবে না। একজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। আসছো ওয়াচিং করে চলে যাচ্ছ, একটু কমেন্ট করলে কি হয় আমি জানি না বাবা তোমাদের। একটা তো করে কমেন্ট তোমরা করতেই পারো। আর কি আছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। দুজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো বন্ধুরা।
চারজন ওয়াচিং করছো, একটু কমেন্ট করো। মিষ্টি মুখের আলাপ। হাই, কেমন আছিস? ভালো আছি, তুই কেমন আছিস? তোমার ভিডিও খুব ভালো। আচ্ছা, ভিডিও খুব ভালো, ঠিক আছে। গরম লাগছে বাবা। আর কে আছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো, চলে আসো, ঝটপট করে কমেন্ট করো। আর কাউকে তো দেখছি না, কেউ কমেন্ট করছো না আজকে।
লাইভটা অনেকটা বড় হয়ে গেছে। যাই হোক, চলো এই লাইভটা এখানেই বন্ধ করছি। আবার একটা নতুন লাইভে আবার তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ বিকেল। আবার একটা নতুন লাইভে তোমাদের সঙ্গে অনেক কথা হবে, গল্প হবে। টাটা।